শরীয়তকে আগে বুঝুন। কোন বক্তার বক্তব্য শুনে মন্তব্য পেশ করার আগে, কোন বক্তার বক্তব্য শুনে নিজের আকীদাকে পরিবর্তন করার আগে, কোন বক্তার বক্তব্য শুনে নিজের পূর্বপুরুষের আকীদাকে ছেড়ে দেওয়ার আগে, আগে আহলে সুন্নাত ওয়াল জামাতের মসলা নিয়ে ভেরিফাই করুন। যেমন এখন তাদের আকীদা নিয়ে ভেরিফাই করতে আছেন, আপনার নিজের আকীদাকে ছেড়ে দেওয়ার আগে পীরের কারণে, খেলাফতের কারণে, শরীয়তের বিরোধিতার কারণে নিজের মসলাকে, নিজের মাযহাবকে ছেড়ে দেওয়ার আগে এটা ভাবুন, আমার মাযহাব যেটা বলেছে সেটা হতে আছে, না আমার মাযহাবের বাইরে কাজ হতে আছে? আমার শরীয়ত যেটা বলেছে তার উপরে কাম হতে আছে, না শরীয়তের বাইরে কাম হতে আছে? মাযহাব যেটা বলেছে তা অনুযায়ী কাজ হচ্ছে, না শরীয়তের বিরোধিতা হতে আছে? এটাকে আগে ভাবুন। আমি কসম খোদার করে বলি, আজকের পর থেকে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতকে, অর্থাৎ আলা হযরত আজিমুল বারাকাতের কিতাবপত্রকে রিসাইট করতে লাগবেন, আলা হযরত আজিমুল বারাকাতের বইপত্র পড়তে লাগবেন, তো বুঝতে পারবেন আলা হযরত আজিমুল বারাকাত যেসব খোরাফাতগুলো চলতে আছে, এসব খোরাফাতের আগে এক বছর নয়, 100 বছর আগে ফতোয়া দিয়ে রেখেছে। 100 বছর আগে ফতোয়া দিয়েছে।